চাচুকে কি বলবো?
Stupid.
দরদ দেখবো আমারও প্ল্যান ছিল, বাট আমি যখন প্রথমে শুনতে পেলাম যে আমাদের মেগাস্টার
শাকিব খান হঠাৎ পূজা চেরীকে স্টুপিড বলে কেন থামিয়ে দিলেন তা জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। গত শুক্রবার শাকিব খান মহাখালী এসকেএস টাওয়ারে রিমা খারলান কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে নিম্নপদস্থ কর্মচারীদেরকে নিয়ে ও মিডিয়ার একঝাঁক তারকা নিয়ে দরদ দেখতে যান। দরদ সিনেমা দেখা শেষে দিঘিকে যখন ডাকা হয় সাংবাদিকদের সামনে দরদ ও শাকিব খান সম্পর্কে কিছু বলতে, ঠিক তখনই পূজা চেরী দিঘিকে উদ্দেশ্য করে বলেন, তুমি তোমার চাচু সম্পর্কে কিছু বলো।
আমাদের মেগাস্টারের সাথে বসে তার সিনেমা দেখতে পারবো, এত বছর পর এরকম একটা সুযোগ কে মিস করতে চায়? তো প্ল্যান করেছি যে না, এখানেই দেখবো, একসাথে সবাই দেখবো।
শাকিব ভাইয়ের কথা আলাদা করে কি বলবো?
পাশে থেকে শাকিব খান হাসি দিয়ে বলেন, স্টুপিড, চুপ থাকো। এই বলে পূজা চেরীকে থামিয়ে দেন শাকিব খান। দিঘি বলেন, দরদ দেখে আমার ভীষণ ভালো লেগেছে। মেগাস্টারের ছবি মেগাস্টারের পাশে বসে ছবি দেখার ফিলিংসটাই অন্যরকম। আমরা এই ধরনের ছবি বারবার দেখতে চাই। শাকিব খান বলেন, দরদ ঈদ ছাড়া সিনেমা হলে মুক্তি পেয়েছে, আর এর জন্য শাকিবিয়ানরা অনেক পরিশ্রম করেছে, অনেক খেটেছে। শাকিব খান আরও বলেন, আমি আমার সাকিবিয়ানদের কাছে চিরকৃতজ্ঞ, তাদের জন্য দিনরাত পরিশ্রম করে সিনেমাতে অভিনয় করি, তাদের ভালোবাসা আজকের এই পজিশনে আমি আসতে পেরেছি।